আজকাল কিন্তু কম বেশি সবার একটা প্রবলেম কমন শোনা যায়, যেটা হচ্ছে একটা উইক ডাইজেস্টিভ সিস্টেম। কম বেশি প্রত্যেকেই কিন্তু আজকাল দেখা যায় যে কনস্টিপেশন বা ডায়রিয়ার মতো প্রবলেমে ভুগছেন এবং ঘরে ঘরে এখন প্রায় আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমের যে প্রবলেমটা আছে সেটি কিন্তু কমন হয়ে গেছে। লাইক আপনারা এর সাইন অ্যান্ড সিমটমস দেখলে বুঝতে পারবেন, হঠাৎ করে হেভি মিল ইনটেক করেছেন, হঠাৎ করে আপনার অ্যাবডোমেনটা ক্র্যাম্প করে ওঠে, মানে অনেক বেশি প্রচন্ড ব্যথার মতো হয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ওয়াশরুমে রাশ তৈরি হয়, অর্থাৎ সাথে সাথে ওয়াশরুমে যেতে হচ্ছে, অথবা আপনি দুধ বা দুধের তৈরি কোনো ধরনের খাবার খাচ্ছেন সেটি হজম করতে পারছেন না, তাহলেই আপনার ডায়রিয়া অথবা কনস্টিপেশনের মতো প্রবলেম দেখা যায়, সাথে সাথে প্রচন্ড পেট ব্যথা, অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং এর প্রবলেমগুলো কিন্তু স্টার্ট হয়। সো এগুলো একটি সাইন যে আপনার যে ডাইজেস্টিভ সিস্টেম আছে, আপনার যে Gut Health টা আছে সেটা প্রচুর পরিমাণে উইক এবং সেগুলো কিন্তু হজম করতে পারছে না। অ্যান্ড আইবিএস এর প্রবলেমে আপনারা যারা ভুগছেন আপনারা জানেন যে এটা কি পরিমাণে পেইনফুল একটি প্রবলেম, যার কারণে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না অথবা একটা হেলদি লাইফ লিড করতে পারছেন না। এই প্রবলেমগুলো যারা ফেস করছেন তারা কিন্তু জানেন এটি কিন্তু একটি খুবই পেইনফুল স্ট্রেচার। সো আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটি আপনাদের গাটের ইমিউনিটি সিস্টেমটাকে ইনক্রিজ করে দিবে, ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করে দেবে। পাশাপাশি আপনারা কিন্তু জানেন যে ডাইজেস্টিভ সিস্টেম যার যত বেশি হেলদি তার স্কিনটা কিন্তু তত বেশি হেলদি অ্যান্ড গ্লোয়িং। সো পেট যদি ঠিক মতো ক্লিয়ার না হয়, যদি বাউলের রেগুলারিটিটা না আসে, অথবা পেটের প্রবলেম যাদের কম বেশি লেগে থাকে তাদের একটা বিশাল ইফেক্ট কিন্তু স্কিনে দেখা যায়। তাদের স্কিনে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাকনে, পিম্পল, ব্লেমিশের, ব্রণের ব্রেকআউট হতে থাকে। সো সেই প্রবলেম সলভ হওয়ার জন্য আজকে আমার কাছে রয়েছে একটি চমৎকার প্রোডাক্ট। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিরা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে আমি আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু বিভিন্ন প্যাকেট আছে, সেটি হচ্ছে আমি একটি থেকে বলে দিই। আর STARBIOTICS Young Coconut Juice ফ্লেভারের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট আমার হাতে রয়েছে, গ্রিন প্যাকেজটি। সো টোটাল আমি যদি বলি Made in Thailand এর প্রোডাক্ট এটি স্টার হার্ব ফার্মার। সো এটি একটি প্রোবায়োটিকের একটি হচ্ছে আপনার ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এই STARBIOTICS সাপ্লিমেন্টে আপনি টোটাল পেয়ে যাচ্ছেন বারোটি প্রোবায়োটিক্স এবং তিনটি প্রিবায়োটিক্সের কম্বিনেশনের একটি হচ্ছে প্রোবায়োটিকের ডায়েটারি সাপ্লিমেন্ট। প্রোবায়োটিকগুলো কি করে? প্রোবায়োটিক অ্যান্ড প্রিবায়োটিক আমাদের বডির ভিতরে যে ডাইজেস্টিভ সিস্টেম আছে সেই ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু কিছু গড গিফটেড ন্যাচারাল ফ্লোরা বা ব্যাকটেরিয়া থাকে, যেগুলোকে নর্মাল ফ্লোরা বা ব্যাকটেরিয়া বলা হয়ে থাকে, যেগুলো গুড ব্যাকটেরিয়া। এই গুড ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের খাবারগুলোকে হজম হতে হেল্প করে, আমাদের রেগুলার বাউল হ্যাবিটটাকে মেনটেন করে থাকে। পাশাপাশি আইবিএস এর প্রবলেম থেকে আমাদেরকে মুক্তি দেয়, যেহেতু প্রোবায়োটিকের নর্মাল ফ্লোরাগুলো আমাদের খাবারগুলোকে দ্রুত হজম করে দিতে হেল্প করছে। সো এই যে স্টার বায়োটিক বা প্রোবায়োটিক আছে, সেটি কিন্তু আপনার বডির যে ডাইজেস্টিভ সিস্টেম আছে সেখানে যে ন্যাচারাল বা নর্মাল ফ্লোরা বা নর্মাল যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে তার প্রোডাকশনকে বাড়িয়ে দিচ্ছে, যার মাধ্যমে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা হেলদি হচ্ছে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটার ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, রেগুলার বাউল হ্যাবিট কিন্তু হতে হেল্প করছে। পাশাপাশি প্রোবায়োটিক কিন্তু স্কিনের উপরে অনেক ইফেক্ট করছে, যাদের স্কিনের রেডনেসের প্রবলেম আছে, অ্যালার্জির প্রবলেম আছে, সেগুলো রিমুভ করে দিচ্ছে। কোলাজেন এবং ইলাস্টিন প্রোডাকশন কিন্তু বাড়িয়ে দিচ্ছে প্রোবায়োটিক। সো যারা দীর্ঘদিন যাবৎ পেটের সমস্যায় ভুগছেন, কনস্টিপেশন, ডায়রিয়া, আইবিএস রিলেটেড প্রবলেমে ভুগছেন, নিঃসন্দেহে নিতে পারছেন আমাদের স্টার বায়োটিকের এই প্রোবায়োটিকের সাপ্লিমেন্ট। এবং এটি কিন্তু এখন আমাদের কাছে তিনটি ফ্লেভারে অ্যাভেলেবল আছে। সো আমার হাতে স্টার বায়োটিকের গ্রিন প্যাকেটটি হচ্ছে young coconut juice flavour, and এই ডার্ক চকলেট কালার ফ্লেভারটা হচ্ছে স্টার বায়োটিকের ডায়েটারি সাপ্লিমেন্ট চকলেট ফ্লেভারের, এবং এটি হচ্ছে আমাদের যেটি পার্পল প্যাকেজিং এ আছে সেটি হচ্ছে আপনার মিক্স বেরিজ ইয়োগার্ট ফ্লেভারের প্রোবায়োটিকের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো আপনি আপনার পছন্দের ফ্লেভার থেকে কিন্তু প্রোবায়োটিকটি চুজ করে নিতে পারছেন।